আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Aviator crash game set up করবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে কিন্তু ডোমেন হোস্টিং কিনতে হবে। তো অলরেডি আমি কিন্তু ডোমেন হোস্টিং কিনে ফেলছি। আপনারা যদি ডোমেন হোস্টিং না কিনতে পারেন, ইউটিউবে গিয়ে সার্চ করবেন ডোমেন হোস্টিং কীভাবে কিনে, কেনার পরে সিপ্যানেলে চলে আসবেন। তো এটা কিন্তু আমার ডোমেন হোস্টিংয়ে সিপ্ল্যান। ওকে, এখন কি করবেন, এখানে ফাইল ম্যানেজারে চলে যাবেন। ফাইল ম্যানেজারে আসার পরে যে ডোমেনে আপনি ওয়েবসাইটে সেট আপ করতে চান ওই ডোমেনটা ক্লিক করবেন। তো আমি এখানে একটা সাবডোমেন ক্রিয়েট করে নিয়েছি। এই সাবডোমেনে আমি ওয়েবসাইটটা রান করাতে চাই, এখানে ক্লিক করলাম। করার পরে এখানে কি করব, অ্যাভাইটর গেমের যে কিয়াটা আছে, জিপ ফাইলটা আছে, ওইটা আপনাকে কিন্তু এখানে আপলোড করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে সিলেক্ট ফাইল এখানে ক্লিক করব। এখানে ফাইলে চলে যাব। আপনার যে অ্যাভাইটর গেমের যে কিয়াটা আছে, ফাইলটা আছে, এখানে কিন্তু নিয়ে আসবে। ওকে, এখন কি করব, এই যে এখানে কিন্তু দুইটা কিন্তু ফাইল থাকবে, একটা হচ্ছে এসকিউএল ফাইল আর একটা হচ্ছে অ্যাভাইটর জিপ ফাইল। তো এখানে কি করব, জিপ ফাইলটা কিন্তু আপলোড করতে হবে। জিপ ফাইলটার উপর এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড হচ্ছে কিন্তু আমার জিপ ফাইলটা। ওকে, এখানে 100% কমপ্লিট হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। দেখেন এখন কিন্তু আমার কিয়াটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা গ্রিন হয়ে গেছে। ওকে, এখন কি করব, গো টু ব্যাক এখানে ক্লিক করব। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি যে ফাইলটা আপলোড করলাম এই ফাইলটা কিন্তু এখানে চলে আসছে, জিপ ফাইলটা। হ্যাঁ, এখন কি করব, এই জিপ ফাইলটাকে আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য এখানে সিলেক্ট করব, ফাইলটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এক্সট্রাক্ট করে দিব। এক্সট্রাক্ট করার জন্য এটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এক্সট্রাক্ট ফাইল, দেখেন আমার কিন্তু ফাইলটা এক্সট্রাক্ট হচ্ছে, একটু সময় লাগবে। এই যে দেখেন হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, এখন কি করব, ক্লোজ করে দেব। দেখেন জিপ ফাইলের ভিতরে যে ফোল্ডারগুলো আছে এগুলা কিন্তু আনজিপ হয়ে গেল। দেখেন সবগুলো ফাইল এখানে কিন্তু দেখাচ্ছে। ওকে, এখানকার কাজ কিন্তু আপাতত শেষ। এখন আপনাকে একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার জন্য এখানে ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে একটা কিন্তু ডাটাবেস ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, ডাটাবেস এখানে ক্লিক করতে হবে। ডাটাবেসটা ক্রিয়েট করার জন্য এখানে একটা আপনার ডাটাবেসের নাম দিবেন। আমি দিলাম ডেমো, এখানে দিলাম 2। এখন কি করব, এই লেখাটা কপি করে নিব, একটু পরে কিন্তু কাজে লাগবে এটা। এখানে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে নেক্সট স্টেপ এখানে ক্লিক করব।
ক্লিক করার পরে যেটা আমি কপি করলাম এখানে কিন্তু টাইপ করে দিতে হবে। তারপরে পাসওয়ার্ড হিসেবে আপনি যে কোনো পাসওয়ার্ড ব্যবহার করতে পারেন। আমি এখানে ডাটাবেসের নামটা যে আছে ওইটা আমি পাসওয়ার্ড হিসাবে ব্যবহার করব, তাহলে একটু সুবিধা হবে। এটা আমি কপি করে নিলাম, এই যে এটা কপি করে নেওয়ার পরে এখানে আমি পাসওয়ার্ড হিসাবে এটা ব্যবহার করব, পাসওয়ার্ড। আপনি চাইলে কিন্তু আপনার মন মতো এখানে ডাটাবেসে পাসওয়ার্ড ব্যবহার করতে পারবেন। এখানে ক্রিয়েট ইউজার এখানে ক্লিক করব। ক্রিয়েট ইউজারে ক্লিক করার পরে এখন এখানে উপরে দেখতে পাচ্ছেন অল, এখানে অল করে দিব। অল করার পরে এখানে নেক্সট স্টেপ এখানে ক্লিক করব। পুরোপুরিভাবে কিন্তু ডাটাবেসটা ক্রিয়েট হয়ে গেল। এখন কি করতে হবে, রিটার্ন হোম এখানে ক্লিক করব। এখন এই যে PHP মাই অ্যাডমিন এখানে ক্লিক করব। ডাটাবেসটা যে ক্রিয়েট করলাম এখানে কিন্তু চলে আসছে। এই যে ডাটাবেসটা যে এটা কিন্তু ক্রিয়েট, এই ডাটাবেসটা কিন্তু ক্রিয়েট করলাম, হ্যাঁ, ডেমো 2 এখানে ক্লিক করব। যে ডাটাবেসটা এখন ক্রিয়েট করলাম, ক্লিক করার পরে এখানে কিন্তু এই যে এখানে থ্রি ডট আইকনে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ইম্পোর্টে এখানে ক্লিক করব। ইম্পোর্টে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাকে এসকিউএল যে ফাইলটা আছে না, ওইটা কিন্তু এখানে আপলোড করতে হবে। এখানে চুজ ফাইল এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ফাইলে চলে যাব। ফাইলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাভাইটর যে গেমের যে এসকিউএল ফাইলটা আছে এখানে এটা আপলোড করতে হবে। এই যে এসকিউএল ফাইলটা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু সিলেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে নিচে ইম্পোর্ট, এখানে ইম্পোর্ট করব। হ্যাঁ, একটু সময় লাগবে ইম্পোর্ট হতে। দেখেন আমার কিন্তু এখানে এসকিউএল ফাইলটা কিন্তু ইনপুট হয়ে গেছে, এখানকার কাজ কিন্তু শেষ। হ্যাঁ, দেখেন এখন এখানে কিন্তু ব্যাক আসতে হবে, এখান থেকে ব্যাকে চলে আসবেন, আবার ব্যাকে চলে আসবেন। হ্যাঁ, ব্যাকে আসার পরে এখানে আবার চলে যাবেন ফাইল ম্যানেজারে। এই যে ফাইল ম্যানেজারে আসার পরে কিছুক্ষণ আগে যে আপনি কিয়াটা ফাইলটা আপলোড করলেন, আনজিপ করলেন, ওইখানে চলে যাবেন। এই যে এই ডোমেনে এই ডোমেনে আমি কিন্তু আপলোড করছিলাম। হ্যাঁ, এগুলো ফাইলটা কিন্তু আনজিপ করছিলাম। তো এখন কি করব, এখানে দেখতে পাচ্ছেন যে naravel বলে একটা ফাইল আছে, naravel। এখানে প্লাসে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু একটা ফাইল আছে, দেখেন ভালো করে। এখানে দেখেন .env বলে একটা ফাইল আছে। এখানে কি করব, এখানে ক্লিক করার পরে চাপে ধরবেন। চাপে ধরার পরে এখানে এডিট ফাইলে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এডিট, এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে একটু আপনাদেরকে জুম করে দেখাই। এখানে দেখেন এই যে ডাটাবেস যে কিয়াটা পাসওয়ার্ড, ইউজার নাম পাসওয়ার্ডগুলো যে আছে, এইমাত্র যে আমরা ডাটাবেসটা কিয়া করলাম, ক্রিয়েট করলাম, ওইখানে ইউজার পাসওয়ার্ড যেগুলো দিলাম এখানে কিন্তু বসাতে হবে। এটা আপনাদেরকে কাটে দিতে হবে। আমি এখানে কাটে দিচ্ছি। হ্যাঁ, আমি যে কপি করলাম এখানে পেস্ট করে দিতে হবে। দেখেন এটা হচ্ছে ইউজার নাম, ইউজার নাম পাসওয়ার্ড সব কিছু কিন্তু আমি একই দিছি, এর জন্য আমার এখানে বসাতে সুবিধা হচ্ছে। ওকে, আপনারাও এরকমটা করবেন। হ্যাঁ, ইউজার নাম, ডাটাবেস, তারপরে পাসওয়ার্ড সব কিছু কিন্তু এখানে বসায় দিলাম। দেওয়ার পরে এখানে উপরে একটু আসবেন, এখানে ইউআরএল, আপনার যে সাইটের ডোমেনের যে নামটা আছে এখানে কিন্তু বসায় দিবেন। ওকে, তো আমি এখানে বসায় দিচ্ছি। এটা কেটে দেওয়ার পরে আমার কিন্তু এখানে ডোমেনটা বসায় দিলাম। দেওয়ার পরে এখানকার কিন্তু পুরোপুরি কাজ শেষ। হ্যাঁ, তো এখন কি করবেন, এখানে উপরে দেখেন সেভ চেঞ্জ, এখানে ক্লিক করবেন, সেভ করে নেবেন। ওকে, হ্যাঁ, আমার কিন্তু এটা সেভ হয়ে গেছে। এখন দেখব যে আসলে সাইটটা রান হইল কিনা। এখানে এখন সার্চ করব আমার ডোমেনটা, ডেমো, দেওয়ার পরে এখানে কিন্তু 1, আমার ডোমেনটার নাম এখানে সার্চ করব। এটা কিন্তু আমার ডোমেন। হ্যাঁ, পুরোপুরিভাবে কিন্তু আমার সাইটটা রান হয়ে গেছে। এখন অ্যাডমিনের পাসওয়ার্ডগুলো বসাবো। বসার জন্য আবার সি প্যানেলে চলে যাব। হ্যাঁ, সি প্যানেলে আসার পরে এখানে ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পরে এখানে PHP মাই অ্যাডমিন এখানে ক্লিক করব।
হ্যাঁ, এখানে আসার পরে ডাটাবেসটা যে ক্রিয়েট করলাম এখানে ক্লিক করব, এখানে ইউজারে ক্লিক করব। ইউজারে ক্লিক করার পরে এখানে সর্বপ্রথমে যে ক্রিয়াটা আছে এখানে কিন্তু এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে এখানে চলে আসবো, অ্যাডমিনের জিমেল পাসওয়ার্ড কি দিবেন এখানে বসাতে হবে। কিন্তু এখানে কোনো কিছু করার দরকার নাই, আপনি শুধু এখানে জিমেলটা চেঞ্জ করে দিবেন অ্যাডমিনের। আমি এখানে অ্যাডমিন লিখলাম প্রথমে, admin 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 gmail.com এখানে আমি এটা বসালাম। পাসওয়ার্ড হচ্ছে, পাসওয়ার্ড বসার জন্য নিচে চলে আসবেন। হ্যাঁ, নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। এখানে কি করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একবারে সবার নিচে চলে আসব। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড PHP, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এই লিঙ্কটা আছে না, এটা কিন্তু কেটে দিতে হবে। আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি 12345। দেওয়ার পরে অলরেডি আমার কিন্তু অ্যাডমিনের জিমেল পাসওয়ার্ড সেট হয়ে গেছে। এখন দেখব যে আসলে কাজ করছে কিনা অ্যাডমিনটা। আসার পরে এখানে চলে আসব সাইটে। সাইটে আসার পরে এই যে লিঙ্কটা আছে না, লিঙ্কটা এখানে বসাবো। তারপর হচ্ছে অবলিক অ্যাডমিন, অ্যাডমিন লিখলাম। লেখার পরে এখানে সার্চ করব। দেখেন এই ওয়েবসাইটটার যে অ্যাডমিন প্যানেলটা আছে এখানে কিন্তু চলে আসছে। এখন কি করব, এখানে কিওয়ার্ডটা বসাবো, জিমেলটা যে বসালাম অ্যাডমিন অ্যাডমিনের জিমেলটা বসালাম। এখানে পাসওয়ার্ড কি দিছি, 1 2 3 4 5। দেওয়ার পরে এখানে সাইন ইন করব। অলরেডি কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেছে, দেখেন লগ ইন সাকসেসফুল। এটা হচ্ছে অ্যাডমিন প্ল্যান। এখান থেকে আপনি গেমটা কিভাবে কি করবেন না করবেন সব কিছু এখান থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এখানে দেখেন ইউজার দেখতে পাবেন, টোটাল রিচার্জ কয় টাকা করছে, উইথড্র কয় টাকা করছে, সব কিছুই কিন্তু এখানে ড্যাশবোর্ডে দেখতে পাবেন। ওকে, এখানে থ্রি ডট আইকনে এখানে ক্লিক করি। ক্লিক করার পরে এখানে দেখেন অ্যামাউন্ট সেট আপ, দেখেন এখানে গেম স্ট্যাটাস, তারপর হচ্ছে রেফারেল কমিশন কয় টাকা দিবেন, ইনস্ট্যান্ট বোনাস কয় টাকা দিবেন, তারপর হচ্ছে মিনিমাম উইথড্র কয় টাকা দিবেন, মিনিমাম রিচার্জ কয় টাকা দিবেন। এই যে দেখেন ক্র্যাশ টাইম, এখানে কয় মিনিটের ভিতরে ক্র্যাশ হয়ে যাবে, এটাও আপনি এখানে সেট করতে পারবেন। দেখেন আমি এখানে 100 দিচ্ছি, এটা 100 বসাবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি কিন্তু গেমটা কাজ করবে। এখানে আমি 100 দিচ্ছি, দেখেন সাকসেসফুল কিন্তু হয়ে গেছে। এখন চলে যাব গেমে। গেমে আসলে দেখি কি অবস্থা। গেমে যাওয়ার পরে অ্যাডমিন তো দেওয়ার কোনো দরকার নাই। এটা হচ্ছে ইউজার প্ল্যান। দেখেন এটা হচ্ছে কিন্তু ইউজার প্ল্যান। এখানে কি করবে ইউজার, এখানে একটা অ্যাকাউন্ট করবে, কিন্তু প্রথম অবস্থায় কিন্তু একটা অ্যাকাউন্ট করতে হয়। এখানে আমি নাম দিলাম, তারপর হচ্ছে আপনি কোন কান্ট্রি এটা সিলেক্ট করে দিবেন। এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি, হ্যাঁ বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে স্টার্ট গেম এখানে ক্লিক করব। দেখেন আমার কিন্তু একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। আমি ইনস্ট্যান্ট কিন্তু 50 টাকা বোনাস পাইছি। এটা কিন্তু আপনি অ্যাডমিন প্ল্যান থেকে সেট করে দিতে পারবেন যে ইনস্ট্যান্ট বোনাস কয় টাকা পাবে আসলে। ওকে, এরকম আপনি যদি এই অ্যাভাটর ক্র্যাশ গেম বানিয়ে নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে লক দিবেন। ওকে, কমেন্ট বক্সে পিন করা কমেন্টে থাকবে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক, ওইখান থেকে আমাকে লক করবেন।